বিজু চাকমা সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী উৎসব আদিকাল থেকে এই উৎসব প্রচলিত ছিল রবিবার প্রথম দিন ফুল বেজু বিজুকে স্বাগত জানিয়ে ধলাজারি শিবচরণ যুব ক্লাবের উদ্যোগ হিসেবে একে বর্ণাঢ্য রেলির মাধ্যমে সরমা নদীতে ফুল ভাসিয়ে সকলের সুখ শান্তি ও মঙ্গল কামনা করা হয় প্রথমে গ্রামের সকল কচি কাছে থেকে শুরু করে সব বয়সী লোকেরা একত্রিত হয় ধলাজারি মৈত্রী বৌদ্ধ বিহার এবং বুদ্ধ বন্দনা বিক্ষু বন্দনার শেষে সবাই জড়ো হয়ে রেলির মাধ্যমে যাত্রা শুরু করেন সেই ফুল ভাসানো স্থলে প্রত্যেক বছরের দিনটিকে যথাযোগ্য মর্যাদায় সাদর উদযাপন করা হয় এই ক্লাবের পক্ষ থেকে আগামী দিনে দিনটিকে আরো সুন্দরভাবে উদযাপন করার লক্ষ্যমাত্রা রয়েছে ক্লাবের এবি বিজয় মাধ্যমে শুধু ধর্মীয় চেতনা নয় বরং সামাজিক সংহতি ও ঐতিহ্যের এক সুন্দর প্রতিফলন দেখা যায় ধোলাজারিতে শিবচরণ যুব ক্লাবের এমন উদ্যোগে গ্রামের মানুষ বিশেষ করে নতুন প্রজন্মের মাঝে ঐতিহ্য সংরক্ষণের বার্তা পৌঁছে যায় প্রথমে মুই ভগবান বুদ্ধরে আজার জুজু সে পরে দি মর বর্জন আজার জুজু আমার এই চেপুল বিজু এই চেতুন আমার বিজু আর আমার আমার সাংমার সাংমার সমাজের যাদর এখান ঐতিহ্য সাংমার সমাজের সিন্নক তাই ইয়ান আমার পূর্ব বুরু যতন মালিকতন দরিদে ইয়ন তার ইত্তেশন তার উদ্দেশ্যে আমিও ইয়েন দরিদায় সাতটা গুরিৎ আমার পরম্পরা যারা আগন আমার দিদি যারা আগন আমার ভবিষ্যৎ যারা আগন তারাই যাতে ইয়েন দেনে দেয় তারাই যাতে দরিগে ভারম ভারা তাই ইয়েন বাকুণু আর একবার পাথর উত্তু জনয় তাই ইত যারা ইচ্ছন এই আমার এই ফুল বিজুক তুন্দরি নেই এই ফুল বিজু তুন্দরি নিয়ে এরণ বি পুরন বাজার পুরন বাজার পরে আমি এই ফুল গজে নেই এই তারা এই সালামগুড়ি নেই বিদে দিব পুরন বাজার পরে আর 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 আমি আর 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 ফুল ফুল বাজে নেই ইয়ে ফুল গজে নেই তারা এই যাতে আমি এই পুরন বছরবোধ জিঙড়ি আমি সুগে দুগে আবদে বিপদে এই ইয়ে তুন হাদে নেই চলি গেলং বা হাদে ফাই আরও এই কী ঘুরি আমার যাতে ন বছর বোধ আরও তিন বেক ঘুরি নি আমি যাতে ব্যাককুণর উৎসাহ উৎসাহ মনত নিয়ে নি সামাজ নিয়ে নিই দোল ঘুরি নি আরো যাতে ন বছর বোধ আমি ব্যাক কুণর এই আটটা আটটা মন প্রাণ যাতে আমি সুখে সান দিয়ে দোলে হাতি ভারি ভরা ব্যাক কুণর আরেকবার ব্যাক ব্যাক কুণর থপে তুন ব্যাক কুণর ভুন ব্যাককুণ ব্যাককুণরে এই লোনি লো আরেকবার ভগবান বুধ এই আশীর্বাদ লোনি লো এই কুল বিজু আমার এই খাদ যাব পাঠ